আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, সুন্দর একটা বাড়ি। এটা হচ্ছে শিবপুর নিউ মার্কেট পার হয়ে সৈয়দপুর যাওয়ার দিকে একটা বাড়ি। মাশাআল্লাহ, এখানে বাড়ি যেন চমৎকার একটা বাড়ি করছে, রুচিশীল বাড়িওয়ালা। আমি বরাবরই যখন ভিডিও করি, ভিডিওগুলোতে বলি যে রুচিশীল বাড়িওয়ালা। দেখেন কি সুন্দর রুচিশীল বাড়িওয়ালা বাড়ি করছে, দেখার মতন বাড়ি। হ্যাঁ, ক্যামেরাও লাগাইছে, রুচিশীল ক্যামেরা। আগে দেখেন বাড়ির গেটে সুন্দর করে ক্যামেরা লাগাইছে, বাড়িটাও সুন্দর করছে। পাশাপাশি আরেকটা বাড়ি আছে, তারা দুই ভাই বাগান করছে। বাগানে চমৎকার চমৎকার ফুল আসছে, চমৎকার ফুল আসছে বাগানে, দেখার মতন বাগান। ভিডিওটা আজকে লং করব না, কারণ আপনারা লং ভিডিও দেখেন না প্রায় বললেই চলে। আমি অনেকগুলো লং ভিডিও আমার চ্যানেলে দিয়েছি, কিন্তু লং ভিডিওগুলো আপনারা কেন যেন দেখলাম পছন্দ করেন না, কেন যেন করেন না। লং ভিডিওতে আমার ভিউ কম, একদম কম আসে, দুইটা তিনটা, কেউ দেখেই না ধরতে গেলে। তো ভাই, এরকম ভিডিও যদি আমি কষ্ট করে বানাই আর আপনারা যদি ভিউ বা কমেন্টে না করেন, তাহলে এই ভিডিও করার তো কোনো দাম হয় না। সুন্দর বাড়ি, গ্রামের ভিতরে এত চমৎকার বাড়ি, গ্রামের ভিতরে বাড়ি, চমৎকার বাড়ি। বাগানটাও করছে চমৎকার করে বাগান করছে, বাগান দেখার মতন বাগান করছে, বাগানও করছে। ফল বাগানও আছে, ফলের গাছও লাগানো হয়েছে। দেখেন চমৎকার সুন্দর জবা গাছ, চমৎকার জবা। তো যা বলছিলাম বরাবরের মতন যে ভিডিওটা আমি লং করব না, তো দর্শক, আমি ভিডিওটা লং করবো না। তুলসী গাছ অনেক আছে পিছনে। মানে বাড়িওয়ালা যে আসলে রুচিশীল তা বলার মতো ভাষা রাখে না। অনেক চমৎকার একটা বাড়ি করছে। তারা কি দুই ভাই?
এক ভাই একজনই দুইটা।
ও, একজনই দুইটা বাড়ি করছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও, এটা কিনছে। ও, মানে এই বাড়িটা যে মালিক উনি এই বাড়িটা কিনছে, হ্যাঁ, আর এই বাড়িটায় তার নিজের, সে নিজে এই বাড়িটাতে থাকে। তো বরাবরের মতন যেটা বলছিলাম যে আমি ভিডিওটা দীর্ঘায়িত করব না বা লং করব না। তো সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।